শৌচালয় নির্মাণ করাকে কেন্দ্র করে গুলিবিদ্ধ দুই যুবক শৌচালয় নির্মাণ করাকে কেন্দ্র করে গুলিবিদ্ধ দুই যুবক হরিশ্চন্দ্রপুর থানার পশ্চিম বেলসুর গ্রামে স্থানীয় সূত্রে জানা যায় সাইদুল হক ও তার ছেলে রহিম দুইজন মিলেই নিজের জায়গায় শৌচালয় নির্মাণ করার জন্য গর্ত করছিল আর তা নিয়ে ঘটে বিপত্তি পার্শ্ববর্তী বাসিন্দা আইনাল হক ও সালাম আলী দুই ভাইয়ের ছেলে হাসান ও আহমাদ গর্ত করতে বাধা দেয় সেখান থেকে শুরু হয় তর্ক বিতর্ক শেষমেশ হাসান ও আহম্মদ দুইজনেই মিলে গুলি করে সাইদুল হক ও রহিমকে দুইজন গুলিবিদ্ধ হলেই তাদের উদ্ধার করে চিকিৎসা চিকিৎসার জন্য হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয় বর্তমানে তারা চিকিৎসারত অবস্থায় রয়েছে দুইজনেরই পায়ে গুলি লেগেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ তদন্ত করছে মালদা থেকে আমিরুল ইসলামের রিপোর্ট মোটামুটি এক এক পাটখড়ি ওর আইল থেকে ছেড়ে আমি পাট করছিলাম উঠে এবার ওয়াজ কি করলো তোকে করতে দেবো না গ্রামের লোক এসে বললো গ্রামের লোক এসে বলে তুলে বললো কি যে ই

কাকে কাকে গুলি মেরেছে সাইজুল সাইজুল হক আর আব্দুল রহিম কে বর্তমানে তারা কোথায় বর্তমানে তারা হসপিটালে ভর্তি আছে কোথায় এই তো বেড আই হরিশনপুর হরিশনপুর হসপিটাল আচ্ছা আচ্ছা আর গুলি কারা কারা মেরেছে গুলি হাসান আহমদ হোসেন আর ওই যে বাসে দালি তাও মেরেছে কি কারণে মেরেছে কিছু মনে হচ্ছে এই যে বাথরুমের নিয়ে বাথরুম নিয়ে হ্যাঁ হ্যাঁ